কোনটা গুগল?
তুই কেন যে ভাত খাইছিস নাকি? আমি বললাম যে।
অন্য লোকের বিষয়।
আমি তো আমার মধ্যে নাই।
না কত টাকা?
পাঁচশো।
পাঁচশো দিয়ে না একটা।
কোনটা গুগল?
ছাড়া হবে না।
বন্ধুরা, আশা করি এই ভিডিওটাতে একটু হলেও তোমাদের উপকৃত হয়েছে। আর যদি তোমাদের ও একটু উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন তোমাদের মতামত। আর তোমাদের মতামত পেলে আমি পরবর্তীতে নতুনভাবে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এভাবে সাপোর্ট দিয়ে থাকবেন বন্ধুরা। আর প্রতিনিয়ত তোমাদের সামনে এরকম এরকম নতুন ভিডিও নিয়ে হাজির হবো। অবশ্যই তোমাদের ভালো লাগবে, ভালো লাগবে, কারণ তোমরা যদি আমাকে কমেন্ট করো, কমেন্ট করে ভালো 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 কমেন্ট করো, তাহলে আমি সেই অনুপাতে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো ধন্যবাদ বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ।